প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ। এই যে কিছু কিছুদিন আগে স্বৈরাচার খুনি শেখ হাসিনা খুনি শেখ হাসিনা এত অবৈধ কাজ করেছে, এত আকাম করেছে, যার কারণে বাংলাদেশ ছেড়ে ভারতে যে দিল্লি গিয়ে তাকে পালানো লেগেছে। প্রিয় বন্ধুগণ, এখন একটা কথা মনে পড়ে, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ একটা কথা বলেছিল যে গাছের নিচে থাকে বারো কোটি আর আগায় আগায় থাকে এক কোটি, গাছের নিচে থাকে বারো কোটি। বেশি লাফাচাফা করলে গাছের গাছের নিচা দিয়া আস্তে করে নাড়া দেব, মামাবাড়ি দিল্লি গিয়ে পড়বা। এই কথাগুলো ঠিক বাস্তব রূপ এখন ধারণ করেছে। গাছের মূলে থাকে বারো কোটি, আর যারা আমাদেরকে মৌলবাদী বলে, যারা আমাদেরকে রাজাকার বলে, যারা আমাদেরকে বিভিন্ন রকম ধর্ষণের কেস দেয়, হামলা দেয়, মামলা দেয়, প্রিয় বন্ধুগণ, এই সরকার আমলিগ ক্ষমতায় থাকতে সেটা হয়েছে। খুনি শেখ হাসিনা কী করেছে? আল্লামা দেলাওয়ার হোসেন সাইদিকে তেরোটি বছর কারাগারে তাকে আটক করে রেখেছে, শেষকালে তাকে হত্যা করে মারা হয়েছে। প্রিয় বন্ধুগণ, পঞ্চাশটি বছর ধরে যে যে ব্যক্তি কোরআনের তাফসির করেছে সারা পৃথিবীতে, সেই ব্যক্তির পরে যদি সেই ব্যক্তির পরে যদি এত নির্যাতন চলে, তাহলে সাধারণ মানুষ, যারা ভালো ভালো মানুষ, তাদের পরে কী নির্যাতন নির্যাতন চালিয়েছে। প্রিয় বন্ধুগণ, যে সারা পৃথিবীর ভিতরে কাবা শরীফের ভিতরে বাংলাদেশে একজন ঢোকার অনুমতি পেয়েছিল, সে আর কেউ নাই, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি। এমনি এমনি আর পায় নাই। প্রিয় বন্ধুগণ, সেই মানুষটাকেও হত্যা করেছে খুনি শেখ হাসিনা। প্রিয় বন্ধুগণ, এখন দেখেন তার ভারতের জায়গা হয় নাই, মামাবাড়ি দিল্লি গিয়ে রয়েছে। প্রিয় বন্ধুগণ, আবার সে ষড়যন্ত্র করছে, আবার বাংলাদেশে আসবে, আবার সে নির্বাচন করবে। না, আমরা নির্বাচন হতে দিতে চাই না, আমলিগ এই নামটা আমরা মুছে দিতে চাই। প্রিয় বন্ধুগণ, ফেরাউনের জামানায় ফেরাউন তিনটি কর্মসূচি করেছিল। ঠিক ষোলো বছর ক্ষমতায় থেকে খুনি শেখ হাসিনা সেই তিনটি কর্মসূচি সে পালন করেছে। তিনটি কর্মসূচির পরে সে কাজ করেছে। প্রিয় বন্ধুগণ, এক নম্বরে ফেরাউন হামান বলছে, দোস্ত ফেরাউন, তোমাকে এক নম্বরে একটা কাজ, তিনটা কাজ করা লাগবে। তার ভিতরে এক নম্বরে শিক্ষা ব্যবস্থাগুলো নষ্ট করে দিতে হবে। এ জাতি কোরআনের শিক্ষা থেকে মাহরুম, এ জাতি হিন্দু খ্রিস্টানদের নাসার, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঈদের কালচার পড়ে পড়ে ঈদের জীবনই পার হচ্ছে। প্রিয় বন্ধুগণ, কোরআন নেই, হাদিস নাই, শিক্ষা ব্যবস্থাগুলো এমনভাবে নোংরা করে দিয়েছে এই খুনি শেখ হাসিনা। ষোলো বছর।